কি স্ক্রিমিং শিখতেছে? ওরে বাবা,
আল্লাহ ইচ্ছা কইরা কইরা
খুকির জন্য হলুদ ভাজি করব, কারণ খুকি তো মশলা জাতীয় খাবার খেতে পারে না। বাচ্চারা যদি ব্রেস্ট ফিডিং করে, তারা মারা মশলা জাতীয় খাবার খেলে বাচ্চাদের কলিক পেইন হয়। তো আমার অবশ্যই সমস্যা ছিল না, আলিজে তো খাইনি। তো খুকির জন্য আমি করে দিতেছি তেজপাতা, রসুন, পেঁয়াজ আর কিছু না, আর হলুদ, আর আমি কোনো কিছু দেই নাই, কারণ এটা তো ঝাল হবে না, সেজন্য একদমই মরিচ অ্যাড করবো না। কেমন হলো রে হলুদ ভাজি?
অনেক মজা হয়েছে, ভালো লাগতেছে খাইতে। আমি আসলে কোনো কিছু দিয়ে খেতে পারতেছি না, আমার দেখলে বোঝা যাইতেছে আমি আসলে অনেক সিক। আর রুচি টুচি সব চলে গেছে। সারা রাত হলে জ্বর হয়, মেডিসিন না খেলে মানে কি জানি হয়তো আবার ডাক্তারের কাছে যাইতে হবে। সবাই দোয়া করবেন।
ওকে, খাইয়ে নিতে।
রাদিয়ার এখন বেস্ট ফ্রেন্ড হচ্ছে আলিজে।
থেকে ভালো কালকে ইয়া ছোলা বা বুট টুট করলে তো শসাটি খাইবো।
হ্যাঁ, জুথি খাবার নিয়ে আসছে আমাদের জন্য। জুথি নুহাস
কিন্তু কয়েকটা খাওয়া যাবে এমনি খালি খালি অনেকগুলো।
তার গার্ডেন। উমা ক্ষীরা হইছে,
এটাই তো বলছি, গ্রিন ছিল তোমার জন্য রাখতে রাখতে ব্ল্যাক হয়ে গেছে।
ওয়াও। জুথির গার্ডেনের সব ফ্রেশ নিয়ে আসছে। শসাগুলো যে কি মজার,
কাঁচামরিচ ওইগুলো অনেক মজা।
ওয়াও। কাঁচামরিচ ঝাল, হ্যাঁ।
না এত ঝাল না, বাট মজা হচ্ছে। বাট ঝালই এত ইয়ে না। এটা মরিচটা অনেক মজা, সাদা মজা হচ্ছে।
ওরে বাবা রে,
Not you, not you. আমি যে নিয়ে
আমার কফি।
তোমার পাড়ার গার্ডেনে ভালোই হয়েছে তো দেখি।
না হইছে না ওইরকম।
তুমি কি সব নিয়ে আসছো আমাদের জন্য? কোরজেট,
এটা যেদিন রান্না করবে এদিন নুহাসকে দাওয়াত দিও।
হ্যাঁ, চিংড়ি দিয়ে
নুহাসের অনেক এটা এটা এটা
ও
কোরজেটটা।
নুহাসের অনেক পছন্দ।
করজেট কালকে তাহলে রান্না করবেন। নুহাসের তো কালকে কাজ নেই।
করজেট না নুহাসের
ওই যে গ্লাস থেকে গ্লাসের বক্সের সাথে।
আমি ওর সব বিক্রি করে রাখছি আমার বাসার পর।
কি স্ক্রিমিং শিখতেছে? ওরে বাবা,
আল্লাহ ইচ্ছা কইরা কইরা
আলিজে
নুহাসকে দাওয়াত দিও।
হ্যাঁ,
কোনটা?
নুহাসের অনেক এটা এটা এটা
চিংড়ি দিয়ে
ও করজেট কালকে তাহলে রান্না করবেন।
নুহাসের অনেক পছন্দ।
নুহাসের তো কালকে কাজ নাই।
করজেট না নুহাসের বন্ধ। যেদিন রানবাই সেদিন নুহাসের জন্য
জুথির বাগানের কত সবজি নিয়ে আসছে,
যদি চাইলে গ্রিন স্ট্রিটও নিয়ে যেতে পারো।
আমরা সেল করতে পারবো।
ভাবতেছি বিক্রি শুরু করে দিব।
কাঁচামরিচ, শসা
আরো আছে, আরো খেতে পারবো।
এই ব্যাগেও আছে।
এই ব্যাগে হচ্ছে খাবার।
আমাদের জন্য গার্ডেনের সবকিছু রান্না করে নিয়ে আসছে।
এগুলো গার্ডেনের ফ্রেশ কাঁচা টমেটো, শিম, তারপরে বেগুন দিয়ে মিক্সড তরকারি।
অনেক মজা হবে দেখে মনে হইতেছে।
এটা বাগানের, কিন্তু মাছটা হচ্ছে বাজারের।
তোমার পুকুর নাই? পুকুর নাই?
আর এটা হচ্ছে মাছ, এটাও
অনেক সুন্দর হয়েছে কালার।
খাইতে অনেক মজা হয়েছে।
এই মাছটা আমেরিকাতে পাওয়া যায় না, মামি অনেক খোঁজে পাবদা মাছ।
কিন্তু এই দুইটা মাছই মজা। এটা হচ্ছে রুই মাছ আর এটা হচ্ছে ইয়া পাবদা মাছ।
প্লে করে
এই যে রাদিয়ারে চিন্তা আছে আস্তে আস্তে।
রাদিয়া খুব মজা পাইতেছে এবার তার সাথে প্লে করে।
তোমাদের গ্রাইন্ড করা ইয়ে আছে মশলা,
কি মশলা?
মানে ইয়া মরিচ
না, আমি বিট লবণ দিয়ে সেটা করে রাখছি, ইয়ে লবণ আর মরিচ।
কই?
ওই যে গ্লাভসটা, যায় গ্লাভসের বক্সের সাথে।
আমিও বিট লবণ করে রাখছি আমার বাসায় সব।
ওকে ওকে বাবা, আস্তে আস্তে।
সুইমিং শিখতেছে।
আল্লাহ ঠান্ডা কইরা কইরা।
আলিজে না, আকাশে থুতু দিলেন।
আমাদের লেট নাইট ডিনার চলতেছে। ডিনার অবশ্য শেষ, এবার একটু হালকা পাতলা আবার ডিনার।
কারণ তোমরা তো রাতে জাগো, তোমাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ,
না, খুকির
বাচ্চার মাদের
শুভ নিয়ে আসছে।
জন্য ঠিক আছে, এখন এখন আমি নাই।
আমার মেয়ে আমার রাত জাগায় না, মাশাআল্লাহ, লক্ষ্মী বিবি।
অনেক লক্ষ্মী গো, হয় লক্ষ্মী।
মার জন্য সব বাচ্চারই লক্ষ্মী।
ও, Vegetable না তো, এটা সালাদ খালি।
ও thank you. সালাদ আমার জন্য এটাই দরকার এখন, সালাদ।
তুমি খাইতে চান এটা?
হুম।
নো, আমার এটা পছন্দ।
এটা আমার লগে টেহা দিল কত?
রিতম কইছি না, সেটা খাবে না, খাবে না।
নুয়াশা লাইক করে না সালাদ।
ঘুরতে আইছে শুনি না।
কি দেখিস কেন?
এটা ভিতরে তো কিছু একটা থাকতে পারবে।
হ, মিটি থাকতে হইব।